নমস্কার বন্ধুরা, Susmita Kitchen-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফলুই বা ফলি মাছের ভাপা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এই মাছে যেহেতু প্রচুর আঁশ থাকে, সেই জন্য মাছগুলোকে ভালো করে ঘষে ঘষে প্রথমেই ধুয়ে নিয়েছি। এরপর মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও মাখিয়ে নিতে পারেন। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ সাদা সর্ষে প্রায় মিনিট দশেক ভিজিয়ে রেখেছিলাম। দেড় চামচের মতো দিয়ে দিলাম সাদা তিল, দিয়ে দিলাম দেড় চামচের মতো পোস্ত, দিয়ে দিচ্ছি ছোট একটা টমেটো, সামান্য একটু নুন। নুনটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ। মশলা পেস্ট করা আমার হয়ে গেছে। এবার ম্যারিনেশনের পালা। মাছের গায়ে তো অলরেডি হলুদ নুন মাখানোই আছে। এবার আমি মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভাপা মানেই কিন্তু সর্ষের তেল, আর আমি কম করেই দিলাম সর্ষের তেলটা। আপনারা কিন্তু আপনাদের খুশি মতো তেল দিতেই পারেন। মশলাটা মাছের সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিই। চলুন, ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোর মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। আমি মাছগুলো এখানে গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে মাছগুলোকে কেটেও কিন্তু ভাপাতে পারেন। আপনারা কতটা গ্রেভি খেতে চান সেই অনুযায়ী কিন্তু সামান্য একটু জলও অ্যাড করে দিতে পারেন এতে। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এবার বাটিটা ঢাকা দিয়ে চলে যাব স্টিমে। জলটা কিন্তু বেশ হাত সওয়া গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে টিফিন কৌটোর ওপরে যেন জল কোনো মতে উঠে না আসে, তাহলে কিন্তু বাটির ভেতরে জল ঢুকে যাবে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপিয়ে নিলাম। এরপর জল থেকে তুলে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। চলুন খুলে দেখা যাক। ওয়াও, কি সুন্দর এসেছে না কালারটা। এবার একটা প্লেটে সার্ভ করে দেখি ঠিক কেমন দেখতে হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে, কি বলুন?
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে চটজলদি পদ্ধতিতে তৈরি হয়ে গেল ফলি বা ফলুই মাছের ভাপা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাহলে অনুরোধ করব ফলো করে আমার পাশে থাকার জন্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।